সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ Bangla Update সংবাদ। শুরুতেই থাকছে, প্রশাসন যুবলীগ ছাত্রলীগকে চাঁদা দিয়েই এতদিন অটোরিকশা চলেছে। এই রিকশা চালকদের উপর সরকার স্টিমরোলার চালাচ্ছে। সকালে জাতীয় প্রেস ক্লাবে শ্রমিক দলের উদ্যোগে আন্তর্জাতিক চা দিবস ও মুল্লুক চলো দিবস উপলক্ষে আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। এবারে জানাবো, দ্বাদশ সংসদ নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো, বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ বিএনপির কয়েক হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়েছে, হাজার হাজার নেতাকর্মী আজ জেলে রয়েছে। বিএনপির হারানোর কিছু নেই, নির্যাতন সয়ে গেছে। এদিকে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন দলটির নেতাকর্মীরা। জানিয়ে দেব, ধর্মের নামে ওলামা লীগে ব্যবসা চলবে না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, ওলামা লীগে চাঁদাবাজদের স্থান নেই। এবং সর্বশেষ জানাবো, উপজেলা পরিষদ নির্বাচন বাগেরহাটের দুই ওসি প্রত্যাহার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। প্রশাসন যুবলীগ ছাত্রলীগকে চাঁদা দিয়েই এতদিন অটোরিকশা চলেছে রিজভী। রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা বন্ধ প্রসঙ্গে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, এতদিন ধরে এসব রিকশা এমনি এমনি চলেনি। প্রশাসনের লোক স্থানীয় যুবলীগ ছাত্রলীগকে চাঁদা দিয়ে রিকশাগুলো চলেছে। এই রিকশা চালকদের উপর সরকার স্টিমরোলার চালাচ্ছে। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে দলের উদ্যোগে আন্তর্জাতিক চা দিবস এবং মুল্লুক চলো দিবস উপলক্ষে আয়োজিত মানববন্ধনে এসব কথা বলেন তিনি। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে রিজভী প্রশ্ন করেন, এই ব্যাটারি চালিত রিকশা আমদানি করা লাইসেন্স এবং সড়কে চলার অনুমতি কে দিয়েছে? সরকারই এসব অনুমতি দিয়েছে। তিনি বলেন, গরিবের আহার কেড়ে নিয়ে স্বর্গে বেশি দিন বসবাস করা যাবে না। রিজভী আরও বলেন, ওবায়দুল কাদের সাহেব লাখ লাখ টাকার দামের গাড়িতে চলেন, সানগ্লাস পরেন, তিনি গরিব মানুষের মর্ম কিভাবে বুঝবেন? এখনও এদেশের মানুষ নিপীড়িত, নির্যাতিত। একবেলা খাবার জন্য তাদের নানা কৌশল অবলম্বন করতে হয়। নির্বাচনের পর আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে সরকার, ফখরুল। দ্বাদশ সংসদ নির্বাচনের পর আওয়ামী লীগ সরকার আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার বিকেলে দলের সহ দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতিতে এমন অভিযোগ করেন তিনি। ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক এবং দোহার উপজেলা শাখার সভাপতি নজরুল ইসলাম মেসের ও সাধারণ সম্পাদক মাসুদ পারভেজের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণমাধ্যমে এই বিবৃতি দেন তিনি। বিবৃতিতে মহাসচিব বলেন, সাতই জানুয়ারি আওয়ামী ডামি সরকার নব্য বাকশালী শাসন প্রতিষ্ঠার মাধ্যমে তাদের অবৈধ ক্ষমতাকে পাকাপোক্ত করতে দেশব্যাপী বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর অবর্ণনীয় জুলুম অত্যাচার অব্যাহত রেখেছে। সেটিরই ধারাবাহিকতায় খন্দকার আবু আশফাক, নজরুল ইসলাম মেসের এবং মাসুদ পারভেজের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়েছে। তিনি তাদের মামলা প্রত্যাহার সহ অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানান। মির্জা ফখরুল ইসলাম বলেন, আওয়ামী লীগ সরকার আদালতকে দিয়ে বিএনপি সহ বিরোধী দল এবং মতের নেতাকর্মীদের জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরীণের অমানবিক খেলায় বেপরোয়া হয়ে উঠেছে। ক্ষমতাসীনদের নির্মম আচরণ, দৌরাত্ম্য এবং দাপটে মানুষ এখন উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে দিনাতিপাত করছে। এই সরকার তাদের সকল অপকর্মকে আড়াল করতেই সরকারি জুলুমের মাত্রা বৃদ্ধি করেছে। অপরাধ না করেও মিথ্যা মামলায় আসামি হওয়া, গ্রেপ্তার হওয়া এবং কারাগারে যাওয়া এখন নিয়মে পরিণত হয়েছে। আইনের শাসনহীন এদেশে নিরপরাধ মানুষরাই সরকারি নিপীড়নের শিকার হচ্ছেন বেশি। সাতই নির্বাচনের ডামি নির্বাচনের পর কর্তৃত্ববাদী আওয়ামী সরকার তাদের দুঃশাসন চালাতে আরও বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছে। তবে এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির অবসান ঘটাতে সংগ্রামী জনগণ ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে দৃঢ় প্রতিজ্ঞ। বিএনপির হারানোর কিছু নেই, নির্যাতন সয়ে গেছে আমিনুল হক। বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক বলেছেন, গত পনেরো বছরে আওয়ামী লীগ বিএনপির কয়েক হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়েছে, হাজার হাজার নেতাকর্মী আজ জেলে রয়েছে। তারপরও বিএনপি মামলা হামলা নির্যাতনের ভয় করে না। বিএনপির হারানোর কিছু নেই, নির্যাতন এবং নিপীড়ন বিএনপির সয়ে গেছে। দুপুরে ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন থানা এবং বিএনপির কারাবন্দির বনানী থানা নেতার বাসায় গিয়ে এসব কথা বলেন তিনি। আমিনুল হক বলেন, অবৈধ বিনা ভোটে ডামি সরকার তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে একের পর এক মিথ্যা ও বানোয়াট মামলায় আদালতের ফরমাইশি সাজার মাধ্যমে ঢাকা মহানগরী সহ সারা দেশের হাজার হাজার নেতাকর্মীকে জেলখানায় দিনের পর দিন আটকে রেখেছে। আওয়ামী সরকারের অবৈধ এই ক্ষমতাকে দীর্ঘায়িত করতেই তারা এসব অপকর্ম করে যাচ্ছে। তিনি বলেন, দেশে কোনো আইনের শাসন নেই, দেশে দুর্নীতি এবং অপশাসন চলছে। সরকার দলীয় লোকজন জনগণের টাকা লুটপাট করে সে টাকা বিদেশে পাচার করে বিলাসী জীবনযাপন করছেন, আর পক্ষান্তরে জনগণ অসহায় জীবনযাপন করছে। তিনি বলেন, যারা জনগণের টাকা লুটপাট করে পাচার করে ক্ষমতা আঁকড়ে ধরে রাখতে চায়, জনগণ তাদের ক্ষমা করবে না। জনগণ জবরদখলবাজি অবৈধ সরকারকে ক্ষমতা থেকে টেনে হেঁচড়ে নামাবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়টি তুলে ধরে আমিনুল হক বলেন, আজকে মানুষ বেঁচে থাকার অধিকার চায়, নিজের মৌলিক অধিকার চায়, নিরাপত্তা চায়, ভোট ও ভাতের অধিকার চায়।
ইশরাকের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেনের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন দলটির নেতাকর্মীরা। সোমবার বিকেলে রাজধানীর গোপীবাগ থেকে মিছিলটি শুরু হয়। এটি ইত্তেফাক মোড়, টিকাটুলি হয়ে পুনরায় গোপীবাগ এসে শেষ হয়। এ সময় নেতাকর্মীরা ইশরাক হোসেন সহ দলীয় নেতাকর্মীদের দ্রুত মুক্তির দাবি করেন। মিছিলে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সাব্বির আহমেদ আরিফ সহ আরও বেশ কয়েকজন নেতাকর্মী। গতকাল রোববার আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইলে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাম জগলুল হোসেনের আদালত জামিন নামঞ্জুর করে ইশরাককে কারাগারে পাঠানোর আদেশ দেন। দুই বছর আগে নাশকতার অভিযোগে পল্টন থানা দায়ের করা একটি মামলায় এ আদেশ দেন আদালত। এতদিন উচ্চ আদালত থেকে জামিনে ছিলেন ইশরাক হোসেন। সর্বশেষ জানাবো উপজেলা পরিষদ নির্বাচন, বাগেরহাটে দুই ওসি প্রত্যাহার। বাগেরহাটের ডিবির ওসি এবং ফকিরহাট মডেল থানার ওসিকে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। আজ সোমবার খুলনা রেঞ্জের ডিআইজিকে দেওয়া এক চিঠিতে এমন নির্দেশনা দেওয়া হয়েছে। ইসির উপসচিব মিজানুর রহমান চিঠিতে স্বাক্ষর করেছেন। এতে বলা হয়, ষষ্ঠ উপজেলা সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠানের লক্ষ্যে বাগেরহাট জেলার ফকিরহাট মডেল থানার ওসি আশরাফুল আলম এবং বাগেরহাট জেলার ডিবি ওসি স্বপন রায়কে খুলনা রেঞ্জে সংযুক্ত করতে বলা হয়েছে। পাশাপাশি নির্বাচনের সময় ওই দুই কর্মকর্তার স্থলে নতুন কর্মকর্তাদের দায়িত্ব দিতেও নির্বাচন কমিশনকে নির্দেশনা দিয়েছে বলে চিঠিতে উল্লেখ করা হয়। এর আগে বাগেরহাটের ফকিরহাটে উপজেলা পরিষদ নির্বাচনে ফকিরহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও জেলা গোয়েন্দা পুলিশের ওসি রাতের আধারে কর্মীদের বাড়িতে গিয়ে ভয়ভীতি প্রদর্শন, এলাকা ছাড়ার হুমকি দিয়েছেন বলে অভিযোগ করেছেন মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থী শেখ ওয়াহিদুজ্জামান বাবু। দুই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে শেখ ওয়াহিদুজ্জামান গতকাল রোববার প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের কাছে ইমেইলের মাধ্যমে লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগে শেখ ওয়াহিদুজ্জামান উল্লেখ করেন, গতকাল শনিবার আঠারোই মে গভীর রাতে ফকিরহাট মডেল থানার ওসি আশরাফুল আলম এবং জেলা ডিবির ওসি স্বপন রায় তার একনিষ্ঠ তিন কর্মীর বাড়িতে গিয়ে ভয়ভীতি প্রদর্শন করেন। দুই পুলিশ কর্মকর্তা প্রতিপক্ষ প্রার্থী আনারস প্রতীকের পক্ষে কাজ করায় অথবা বাড়ি ছেড়ে চলে যাওয়ার হুমকি দিয়েছেন। এতে কর্মীদের পরিবারের সদস্য এবং নিজ নিজ এলাকায় সাধারণ ভোটারদের মধ্যেও নিরপেক্ষ ভোট প্রদানের প্রভাব পড়েছে।